সম্মানিত দর্শক, আজকে আমি এমন একটা জিনিস আপনাদেরকে দেখাবো যা দেখে চোখ কপালে উঠার মতো।
এই যে এটার নাম মাশমেলো। বাচ্চারা অনেকদিন ধরে আমার দোকানে এই পণ্যটা খাচ্ছে, বলতেছে চাচ্চু এটা অনেক একটা বাজে পণ্য। তাই যেমন কথা তেমন কাজ, আমি পণ্যটা হাতে নিয়ে পরীক্ষা করব আজকে, দেখি এই পণ্যটার ভিতরে আসলে কি আছে।
বাচ্চাদেরকে মারাত্মক খারাপ আমার মনে হয়।
আমিও দেখলাম জিনিসটা অনেক চ্যাকটা চ্যাকটা লাগতেছে, প্লাস্টিকের মতো ভিতরে খাওয়ার, অথচ প্লাস্টিক।
এটা আমি নিজেই বিক্রি করতেছি।
আসলে কি সেটা পরীক্ষা করতে হবে, তাই না? পরীক্ষা না করলে তো বোঝা যাবে না। তাই আমি একটা গ্লাসে পানি নেই, এখন পানি নিলাম। এখন এই কোকোলা ফুড প্রোডাক্টস লিমিটেডের এই পণ্যটি আমি পরীক্ষা করব। এখন এই পানিতে দিলাম, পানিতে দিয়ে দেখি আসলে এটা, তাই তো এটা রং, একটা রং বাইর হচ্ছে, কাপড়ের যেমন রং বাইর হয় কিছু 2 নম্বর কাপড়ের এরকম রং বাইর হচ্ছে। হাতে নিলাম, খুবই পিচ্ছিল একটা।
এটা রং হবে,
ও আসলে দেখি আবার পানিতে।
দেখা যাচ্ছে
এখন আমি গ্যাস দিয়ে দেখি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভয়াবহ জিনিস,
আশ্চর্য বিষয়, এটা প্লাস্টিকের মতো পুড়ে যাচ্ছে, প্লাস্টিকের মতো পুড়ে যাচ্ছে।
এটা মরণ ব্যাধি। দেখেন এটা
কি ভয়াবহ বিষয়।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখা যাচ্ছে? হ্যাঁ, মারাত্মক বিষয়, এটা কিভাবে প্লাস্টিকের মতো পোড়া যাচ্ছে দেখেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এইটা কিভাবে এটা মানুষ খাইতে পারে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওয়াও, এটা বাচ্চারা খায়। এটা আজকে থেকে আর আমি দোকানে বিক্রি করব না। আমার যা লস হয়েছে হোক, এটা আমি একটা নষ্ট করলাম। এটা ভুল করেও আর বেচবো না এই জিনিসটা, ভুল করেও হলেও বেচবো না এই জিনিসটা আর।
قل هو الله الصمد لم يلد ولم يولد
এটা তো পুরাই একটা প্লাস্টিক মনে হচ্ছে।
كفوا أحد.
দেখেন আপনারা ভালোভাবে দেখেন জিনিসটা।
هو أحمد ومحمد.
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কি রকম একটা প্লাস্টিক এটা মানুষ খাচ্ছে, ছোট বাচ্চারা, কোমলমতি শিশুরা এটা খাচ্ছে।
هو أحمد.
আপনার কাছে কি মনে হচ্ছে, কি রকম মনে হচ্ছে? হ্যাঁ, জিনিসটা দেখেন না, এটা আমি আগুনে পোড়া দিলাম। পোড়া দেওয়ার পরে দেখলাম যে ওই যে প্লাস্টিক পোড়া দিলে যেমন হয় ওই রকম, হ্যাঁ, ওই রকম গলতেছে এই জিনিসটা। এটা বাচ্চাদের খাবার।
সমস্যা তো অবশ্যই হবে।
যেহেতু এটা প্লাস্টিক, প্লাস্টিক মনে হচ্ছে না। আমি তো ওই যে একটা গ্লাসে গোলাইছি আর একটা পুড়লাম আর কি, তো আমার কাছে মনে হলো এটা প্লাস্টিক আর কি।